নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা ফুলবাড়ি তিস্তা ক্যানেল এলাকায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে গেছে। তার কারণ কিছুক্ষণ আগে কিন্তু এই ফুলবাড়ি তিস্তা ক্যানেলের নিচেই কিন্তু ব্রিজের নিচেই কিন্তু এক যুবক তথা ব্যক্তি কিন্তু 30 ঊর্ধ্ব বয়স যার, তিনি কিন্তু এই স্নান করতে নেমে কিন্তু হঠাৎ তলিয়ে যায় এবং সেই তলিয়ে যাওয়ার খবর পড়তে ছড়িয়ে পড়তে কিন্তু চাঞ্চল্যকর একটি পরিস্থিতি তৈরি হয় ফুলবাড়ি তিস্তা ক্যানেল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত দুঃখজনক এবং চাঞ্চল্যকর ঘটনা। ফুলবাড়ি তিস্তা ক্যানেলে স্নান করতে এসে তলিয়ে গেল এক 30 ঊর্ধ্ব বয়স ব্যক্তি। ইতিমধ্যে সেই যুবকের তথা ব্যক্তির তল্লাশি চালিয়ে যাচ্ছেন এলাকাবাসীরা। ইতিমধ্যে ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন। অত্যন্ত দুঃখজনক এবং চাঞ্চল্যকর ঘটনা। এই মুহূর্তে যারা নতুন করে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানিয়ে রাখি, ফুলবাড়ি তিস্তা ক্যানেল এলাকায় স্নান করতে এসে কিন্তু তলিয়ে গেল যুবক। যে ঘটনা কিন্তু রীতিমতো একটি চাঞ্চল্যকর এবং দুঃখজনক ঘটনা ছড়িয়ে পড়েছে ফুলবাড়ি এলাকায়। যদি এই ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন এবং এলাকায় প্রচুর মানুষ ভিড় করেছেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রায় শয়ে শয়ে মানুষের ভিড় এই মুহূর্তে ফুলবাড়ি তিস্তা ক্যানেল যে রয়েছে সেই তিস্তা ক্যানেলে। এবং সূত্র মারফত জানা গিয়েছে সেই ব্যক্তির বাড়ি তিস্তা ক্যানেল সংলগ্ন ফুলবাড়ি পূর্ব ধনতলা এলাকায় কিন্তু বাড়ি। এবং ইতিমধ্যেই তিনি কিন্তু দেখতে পাচ্ছেন স্নান করতে এসে কিন্তু তলিয়ে যায় এবং সেই তলিয়ে যাওয়া দেহ কিন্তু উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন এলাকাবাসী, যে এলাকার যুবকরা। যদিও সেই ব্যক্তির কিন্তু দেহ এখনো উদ্ধার করতে পারেননি এবং তল্লাশি চালিয়ে যাচ্ছেন। অত্যন্ত চাঞ্চল্যকর এবং দুঃখজনক ঘটনা।
ভাই, তোকে ফোন করো তো, গঙ্গানগর কোথায় যাচ্ছে গাড়িটা নিয়ে?
SK লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে ফুলবাড়ি কাঞ্চনবাড়ি এলাকায়। তিস্তা ক্যানেলের জলে স্নান করতে এসে কিন্তু এক ব্যক্তি জলের তলে তলিয়ে যায় এবং সেই তলিয়ে যাওয়ার ব্যক্তির কিন্তু খোঁজ চালিয়ে যাচ্ছেন ইতিমধ্যে ঘটনাস্থলে নিয়ে জলপাইগুড়ি থানার পুলিশ। অত্যন্ত দুঃখজনক ঘটনা ফুলবাড়ি এলাকায়। কিছুক্ষণ আগের কিন্তু এই ঘটনাটি। ইতিমধ্যেই নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাবেন এই সেই এলাকা যেখানে তিস্তা ক্যানেলের যে পোল রয়েছে সেই পোলের নিচে কিন্তু গভীরতা, জলের গভীরতা রয়েছে অনেকটাই, যার ফলে কিন্তু সেই জলে কিন্তু তলিয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখনো পর্যন্ত সেই তলিয়ে যাওয়া ব্যক্তির দেহ উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন এলাকার যুবকরা এবং এলাকায় ভিড় জমে গিয়েছে সেই খবর ছড়িয়ে পড়তেই।
না, গৌতমকে আমি তো সবাইকে ফোন করতাম।
I am তো অবাক। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই তলিয়ে যাওয়া যুবকের তথা ব্যক্তির দেহ উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন এলাকার যুবকরা এবং ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন।
আপনারা দেখছেন, নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন ইতিমধ্যে ঘটনাস্থলে। ঘন্টাখানিক হলো। ঘন্টাখানিক।
Hi guys, Tony Perry here from Windmill Lane Recording Studios in Dublin. I'm super excited to be visiting with you in Medhavi Skills University to launch its Media and Entertainment School. We'll be launching a new program. It's one of a kind. It's a world-class audio program. It's in conjunction with MSU, Windmill Lane, with B4M and NHQ. This is going to be a fantastic program and look forward to seeing you all on the MSU campus.
Life is good, damn cool.